আমি আজকে মসজিদে বসে বলতেছি, আমি হারুন ইজহার, আমি নিজেকেও কোন স্তর মুনাফিক আমি নিজেকে মনে করি। আবার সেটা বিশেষ করে রিয়েলাইজেশন থেকে। কি রিয়েলাইজেশন? কারাগারে যে সমস্ত ভাইরা আজকে মৃত্যুদণ্ডের মুখোমুখি, আল্লাহর রসুলকে ভালোবাসতে গিয়ে ওদের তুলনায় হারুন ইজহার একজন মুনাফিক। আমি ওই কোরবানি দিতে পারি নাই, ওই ত্যাগ আমি দিতে পারি নাই, এবং ওদের পক্ষে দাঁড়াতে পারি নাই। আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, এটা আমার এহসাস, আমি আপনাকে বলে দিলাম। এই জন্য আসুন আমরা একটা অবস্থান গ্রহণ করি, মনস্তাত্ত্বিকভাবে সংশয়মুক্ত অবস্থান, আল্লাহর উপর ভরসা করে। আমার এটাই ঈমান, আমার এটা বিশ্বাস, আমার এটা মানহাজ, আমার এটা তরিকা, আমার এটা পদ্ধতি। আল্লাহ যেন আমাকে এটা ইস্তেকামত দান করেন। তবে গোঁড়ামির কথা আমি বলছি না, আমি হঠকারিতার কথা বলছি না, আমি আগেই বলছি আচরণকে কেউ খারাপ করবেন না কেউ। আমি আল্লাহ এবং আল্লাহ ভার্সেস আমার মধ্যে যেন আমরা এই জায়গাতে আমরা থাকার চেষ্টা করি। এই জায়গাটা যদি আপনারা আমাদের কথা দিতে পারেন, আমরা আপনাদেরকে পরবর্তী ইনশাআল্লাহ বিজয়ের ঠিকানা, অ্যাড্রেস এবং কর্মশালা আমরা করাবো আপনাদেরকে নিয়ে। আর যদি এক পা এদিকে আর এক পা এদিকে যদি দেন দিয়ে থাকেন, বিশেষ করে আমি একটা কথা বলা শুরু করছি, আমার ইদানিং এই সোশ্যাল অ্যাক্টিভিটিসদের মধ্যে অনেককে আমি এক অনেক বড় ইমানদার মনে করতাম। আমি এখন দেখতেছি এরাও কিন্তু এই এসি রুমে থাকি দেখে তারা কিন্তু কাজ করে। হ্যাঁ, ওরা কিন্তু স্যাক্রিফাইসের মধ্যে ওরা কিন্তু নেই, যে স্যাক্রিফাইসে নেই তার মধ্যে তাকে আমি সন্দেহ করি, সে মাঠে নামতে পারবে না। যতই তিনি এসি রুমে বসে যতই দামি দামি লেকচার কপচান না কেন, উনি যখন ত্যাগ দিতে পারবেন না, স্যাক্রিফাইস করতে পারবেন না। হ্যাঁ, আবার এমন মনে হয় গুরু হুজুর বা টাকা পয়সা নাই তো এসি টেসি কেনার পয়সা নেই, এসি আমার বালিশ ফালোয়ার তলে এসি আছে আমাদের, রাখা উপরে লাগানো এগুলো। আমার এসি আমার বোনে দিয়েছে, আমি ফালোয়ার তলে রাখা এগুলো, ঠিক আছে। আমার আম্মাকে দিয়েছে, আমার আম্মা বলে যে আমি আমার উনি আমার আম্মা জানলা টানলা খোলা রাখে, বলে আমার এগুলো গাছপালা ভালো লাগে। যাই হোক, আর আমরা আমাদের সব আত্মীয় স্বজন এসি ব্যবহার করি। যাই হোক, জাস্ট উদাহরণ, স্যাম্পল দিচ্ছি, এগুলো উদাহরণ দিচ্ছি। জীবনে সব কমফোর্টকে কি করতে হবে? ত্যাগ করতে হবে। সব কমফোর্টকে ত্যাগ করতে হবে। হিম্মত করে আল্লাহ ভরসা করে। যে যত বেশি কমফোর্টকে ত্যাগ করবে, অবাক লাগে এখন বড় বড় মাদ্রাসায় গেলে একদম মানে এসি ছাড়া মেহমানখানা হয় না, এসি ছাড়া মুহতামিম সাহেব রুম হয় না, এসি ছাড়া লাইব্রেরি হয় না, এসি ছাড়া মসজিদ হয় না, ঠিক আছে? এটা উদাহরণ। আবার অন্য মাইন্ডে যায় না, আবার ইমাম সাহেব রাগ করবে আবার যে আমার মসজিদে ইমাম, মসজিদে যে মুসল্লিরা আসে ঠিক আছে, মসজিদের টাইম বলতেছি না আপাতত, নাহলে কেন মুসল্লিরা থাই চলে যাবে আবার নামাজের জন্য, এটা ভিন্ন জিনিস। আমি ব্যক্তিগত আরামের কথা বলতেছি আমি। হ্যাঁ, এটা আল্লাহ পাক আমাদেরকে এই জায়গা নেফাক মুক্ত জীবনের জন্য বিলাসিতা ত্যাগ করা কিন্তু কি জরুরি।
আমি আজকে কথা অনেক দেরি করে ফেলছি, আমি আমার অনেক দেরি করে আমি দুঃখিত। অনেক আলোচনা এখানে আছেন, মাওলানা সাহেবুল এখানে কথা বলবেন। বিষয়বস্তু হচ্ছে সলিউশন ক্রাইসিস, বর্তমান জমানার কি ক্রাইসিস এবং এটার সলিউশনটা কি হবে, এ সম্পর্কে আমাদের একটা মৌলিক কিছু আলোচনা আছে, সেই আলোচনা করবেন। আমি আর কথা বলবো, দীর্ঘায়িত করবো না, যতটুকু বলছি আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে ইস্তেকামত দান করুন, আমাকে এটার উপর ওই অটলতা দান করুন। এবং আপনাদেরকেও আমি জানি না কথা বুঝাতে পারছি কিনা, আমি চাই যদি এরকম একটা বিশুদ্ধবাদী সংশয়মুক্ত, আজকে আমার মূল টপিকটা হচ্ছে কি সংশয়বিহীন অবস্থান গ্রহণ করা। কি বিহীন? সংশয়মুক্ত, যে আমার এটা মানহাজ। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। আলাল ওয়াজহিল বাসীরা, এদিকে আমি মানুষকে রাখতেছি সম্পূর্ণ এনসার অন্তরের ইয়ে থেকে, কোনো রকম সংশয় সংকোচ রাখা যাবে না। এরকম একটা এনশারাহ অন্তর প্রশস্ত আল্লাহ আমাদের সবাইকে কি করুন, দান করুন। অনেকে আমাদের কাছে যায়, বলে কেন গেছে আল্লাহ হাফেজ, বলে হারুন সাহেবকে দেখতে গেছি, কি বলে? তো ওটা কিন্তু কিসের থেকে যায়নি, এটা ওই ইস্তেকামত থেকে যায়নি, এটা আমরা দেখতে গেছি এরকম। বলে দেখি আজকে ওখানে গিয়ে দেখি আজকে নাকি কি হবে, একটু দেখিয়ে আসি না ওখানে। দেখে আসার দরকার নেই, আপনি ভাবেন, আপনি আসলে ভাবেন, ভেবে একটা সিদ্ধান্ত গ্রহণ করুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ তৌফিক দান করুন। এবং শেষ কথা বলে দিচ্ছি, এই সঠিক সিদ্ধান্তের জন্য আপনাকে শেষ রাতে দুই ফোঁটা আল্লাহর কাছে ফেলে বলতে হয়, আল্লাহ আমাকে পথ দেখায় দাও, আমি বুঝতেছি না। আল্লাহ অবশ্যই আপনাকে কি দেখাই দিবেন ইনশাআল্লাহ, পথ দেখাই দিবেন আপনাদেরকে। আমরা কিছুই চাই না, আমি শুরুতে বলছিলাম আমরা যেন কিয়ামতের দিনে যেন অন্তত সাহাবায়ে কেরাম যেন আমাদেরকে চিনে। আমি একটা হাদিস পড়ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাতে যাবে, এই সময় দলবল লোকগুলো ঢুকবে, উনি দেখবে এরা হুজুর সবগুলো বড় বড় ইসলামপন্থী, হঠাৎ করে ফেরেশতা ধাক্কা দিয়ে থেকে বের করে দিবে যে এরা আপনার লোক না, এরা কিন্তু মুসলমান, এরা নামাজ পড়ছে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, এবং উজুর কারণে তাদের চেহারা ঝলমল করবে, কিন্তু তাও ফেরেশতারা বলবে এরা আপনার লোক না, এরা ইহদাস করেছিল, বেদাত করেছিল এরা। ওই কাফেলাকে অন্তর্ভুক্ত হতে চাই আমরা। আমরা প্রচুর কাজ করতেছি সবাই, কিন্তু কাজটা কবুল হচ্ছে কিনা, পিওর হচ্ছে কিনা কাজটা, এটা আমাদের চিন্তার বিষয়। সালফে সালিহিন কি করতেন, ওনাদের জীবনে লেখা আছে কানা সালাফ, সালাফ যতটুকু আমল নিয়ে টেনশনও থাকতেন না আমলটা করতে পারবে কিনা, তার চেয়ে বেশি টেনশন করতেন ওই আমলটা কবুল হচ্ছে কিনা। সালাফ টেনশন দুইটা, যে তাহাজ্জুদ পড়তে পারবো কিনা এটা যতটুকু টেনশন, তার চেয়ে টেনশন তাহাজ্জুদ পড়ে ফেলার পরে হাই তাহাজ্জুদটা কবুল হলো কিনা। এখন আমি মাদ্রাসা, খানকা, দাওয়াতের কাজ, জিহাদের কাজ, মুসলিমদের সেবা, এইটা ওটা, আমার কাজের শেষ নেই, আমার ফেসবুক সেলিব্রিটিজম, আমার লাইক কমেন্টের শেষ নেই, কিন্তু আল্লাহর কাছে এই কাজটা কি কবুল হচ্ছে কিনা এবং আমি মৃত্যু পর্যন্ত ইস্তেকামতের সাথে এই পথে টিকে থাকতে পারবো কিনা আমি নিজে, এই ভয় আমাদের মধ্যে নেই। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইস্তেকামত দান করুন, আমাদের সবাইকে একদম বিশুদ্ধ বুঝ, এমন এক বুঝ আমাদেরকে দান করুন, ওই বুঝের উপর ইস্তেকামত দান করুন যেটা দিয়ে আমরা কালকে কিয়ামতের দিন সাহাবাদের সামনে এবং রাসূলের সামনে যেন আমাদের কি হতে না হয়, বেইজ্জত হতে না হয়। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আফওয়ান আলা তাখির।